আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এসিআই স্পার্কেল কোম্পানির। আপনাদের জন্য আজকে দেখাবো সুইচ socket আইটেম। তার মধ্যে আজকে দেখাবো আপনার বেল পোস্ট। স্পার্কেলের বেল পোস্টগুলো খুবই ভালো করছে, বেল পোস্টগুলো দেখতে পারেন। এই দেখুন চারদিকে কি সুন্দর শব্দ হচ্ছে। তারপর আছে যে এই যে ডিমার, ডিমারগুলো দেখুন খুবই ভালো কোয়ালিটির ডিমার। এই ডিমারগুলো আপনার ওয়ারেন্টি আছে এক বছরের। স্পার্কল কোম্পানির সুইচগুলো খুব সুন্দর করছে, ডিমারের কানেক্টরগুলো খুব ভালো করছে, অরিজিনাল তামার কানেক্টর দেখতে পারেন। এই প্রোডাক্টসটা খুবই, এই সিরিজটা খুবই ভালো, দামও কম আছে, নিতে পারেন। ফ্যালকন মডেল সিরিজ সুপার, এই স্পার্কেল এসিআই কোম্পানি, এটা এটা হচ্ছে এসিআই কোম্পানির ফ্যালকন সিরিজ। এটা হচ্ছে ডিএমআর, স্পার্কেলের ডিমার, ফ্যালকন মডেলের ডিমারটি এই যে একসাথে দেখা যাচ্ছে। দেখুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ফ্যালকন মডেলের এই যে আপনার এটা হচ্ছে একটা ডিমার, আর একটা হচ্ছে আপনার সুইচ কিলো আছে। সুইচ কিলো পরবর্তীতে দেখাবো অন্য ভিডিওতে। ফ্যানের রেগুলেটরের দাম হচ্ছে চারশত পঞ্চাশ টাকা, আচ্ছা স্পার্কেল কোম্পানির। এবং আপনাদের এই স্পার্কেল কোম্পানির বেল পোস্টের দাম হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। এই দাম হলে নিতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।